এখন সবাই স্বাস্থ্য সচেতন। স্প্রাউট খাওয়ার প্রচলন প্রায় সব বাড়িতে। তবে অঙ্কুরিত ছোলা বা সোনা মুগ হতে দিন দুয়েক সময় লাগে। চিন্তা নেই, এই যুগে কিছু টেকনিক জানলেই সব কাজই সহজ হয়ে যায়। সবার প্রথমে ছোলা ভিজিয়ে ধুয়ে নিন। তবে মনে রাখবেন, ছোলায় হাত কিন্তু লাগানো যাবে না। হাত লাগালে ছোলা থেকে অঙ্কুর বের হতে সময় লাগে। পাঁচ থেকে ছয় ঘন্টা অথবা সারা রাত এভাবে ভিজিয়ে রাখুন। তারপর জল ঝরিয়ে একটি এয়ারটাইট পাত্রে বা প্লাস্টিকের টিফিন বক্সে রেখে দিন। এবার যে সময় ছোলা পাত্রে রেখেছিলেন, পরের দিন সে সময় বাক্স খুলবেন, দেখবেন ছোলায় অঙ্কুর বেরিয়ে গেছে। তাড়াতাড়ি অঙ্কুর বের করতে একটু বড় ছোলা কিনবেন, এগুলিতে তাড়াতাড়ি অঙ্কুর বের হয়। অঙ্কুর বের হওয়ার পর আর ধোবেন না, ধুলেও সাবধানে ধোবেন, না হলে অঙ্কুর ভেঙে যেতে পারে। সবুজ মুগও এভাবে অঙ্কুর বের করতে পারেন। তাই বন্ধুরা, এই সহজ টিপসটি অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন এক রাতেই বেরিয়ে গেছে অঙ্কুর।